Subscribe to our YouTube channel for new Waz Mahfil.
হাজির হয়েছি, আল্লাহর অলিগণের দরবারে আমরা প্রেজেন্ট আছি, উপস্থিত আছি। এখানে বেয়াদবি করা যাবে না, এখানে ইসলাম বেয়াদবি করবেন না। বেয়াদবি আল্লাহ পাকের রাসূল বলতেছি, যে ব্যক্তিটা আমার মাহফিলের মধ্যে বেয়াদবি করলো, আল্লাহ আল্লাহ কিয়ামতের হাসরের দিনে তাকে ইসলাম জবাব দিয়ে হতে হবে। কারণ হলো এটা নবীর মেহফিল, এটা ওলিদের মেহফিল, এখানে আদব সহকারে বসতে হবে। ও ভাইজানেরা, আপনাদের বলে একটা ঝলক দিয়ে বক্তব্য ইতি করে দেব। আমরা চিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে, চিনি আমরা, চিনি না? পীরদের শিরোমণি, পীরদের পীর হলেন আমার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ইনি কেমন পীর ছিলেন বাবা, কেমন পীর ছিলেন, কেমন পীর ছিলেন। আল্লাহ আল্লাহ আপনাদের বলে, ইনার কাছে যদি ইসলাম কি বলে আপনার ডাকাত আসতো, চোর যদি চলে আসতো, তো চোর আল্লাহর ওলি হইয়া যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেছিলাম মিঠিপুর বাজারে আলুওয়ালার কাছে গেলে আলু পাওয়া যাবে, আপনার ইসলাম মাছওয়ালার কাছে গেলে মাছ পাওয়া যাবে, আপনার ফলমূলের দোকানে গেলে ফলমূল পাবেন, কিন্তু ইসলাম আল্লাহওয়ালার কাছে গেলে আপনি আল্লাহকে পেয়ে নেবেন। এ ভাই জানেরা, আমার মা বোনেরা গো শুনুন, আমার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইনি যেন খানকা শরীফে বসে আছেন, বসে আছেন। এমন তো সময় একজন মদ খোর এসে হাজির। জি থাকে না, একজন মদ খোর খেয়ে ইসলাম এসে হাজির। হুজুর কি হলো? হুজুর আপনার দরবারে আসছি, বলো কি খবর? হুজুর গো, আপনার দরবারে এসেছি একটা আকাঙ্ক্ষা নিয়ে, আপনার দরবারে এসেছি একটা তামান্না নিয়ে, আপনার দরবারে এসেছি একটা আশা নিয়ে, আপনার দরবারে এসেছি একটা বাসনা নিয়ে। বলো বলো বলো, কি বাসনা তোমার? হুজুর আমার মনের মধ্যে যেন কেমন কেমন একটা ভাব এলো, আমি মদ খাই কিন্তু আপনার দরবারে আমি আসতে পারি না, আমার মনটা আজকে ছুটে চলে এলো আপনার দরবারে, আমি আসতে পারি না এই কারণে আমি একজন মদখোর মানুষ, আপনার দরবারে আসবো, আপনার দরবারে আসতে আমাকে লজ্জা লাগে। আমার বড়পীর আব্দুল কাদের জিলানী বলেন, আমি পীরদের পীর হলাম, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন করে, আর আমার নবীর সাদগায় আমরা হলাম সমস্ত ইসলাম জাহানের যেন বাদশা হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশার কাছে আসতে তোমাদের কোনো লজ্জা নাই। বলো বলো কি হয়েছে? বলছে হুজুর আমি মদ খাই ঠিক আছে, কিন্তু আমি আপনার হাতে হাত রেখে মুরিদ হতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি মুরিদ করাবেন কি করাবেন না হুজুর? এর জন্য আমি আসতাম না। হুজুর বিয়াদবি মাফ করবেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, কোনো ব্যাপার নাই, মুরিদ তোমাকে করিয়ে দেব, করাবো মুরিদ, টেনশন নাই। করাবেন হুজুর? হ্যাঁ করাবো। তবে হুজুর মদখোর বলছে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, আপনার দরবারে এসেছি আমি বলতে চাচ্ছি আপনার হাতে মুরিদ হব, কিন্তু আমার একটা শর্ত আছে। এই শর্তটা যদি আপনি মানতে পারেন, এই শর্তটা মানার পরে পরে আমি মুরিদ হইয়া যাব। আর আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, ও ও আমার প্রিয় বন্ধু, শুনে নাও, জেনে নাও, তুমি আমার দরবারে এসছো মানে আমার মেহমান। জি, আমার মেহমান তুমি, তুমি যে আমার মেহমান হয়েছো, তুমি যে আমাকে বললে তোমার যেন আপনাকে একটা আমি শর্ত দিব, এই শর্ত মোতাবেক আমাকে মুরিদ করাবে, আমি মুরিদ করাবো, কিন্তু শুনে না, আমারও কিছু শর্ত আছে, তুমি মানবে কিনা বলো? বলছে মানবো হুজুর। মদখোর বলছে, এই মদখোর বলছে হুজুর আমাকে মুরিদ করান, তবে মুরিদ করার আগে একটা শর্ত আছে, এই শর্তটা যদি আপনি পালন করেন আমি আপনার হাতে মুরিদ হয়ে যাব। জি, বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, ও মেহমান শোনো, তোমার শর্ত আমি মেনে নিব, আমার শর্ত কিছু আছে, এটাও মানবে? বলছে হ্যাঁ মানে নেব। ওই মদখোর বলতেছে, হুজুর আমি আপনার হাতে যেন মুরিদ হব, আপনি দয়া করে মায়া করে সমস্ত জিনিস আপনি আমাকে বাধা দিবেন, কিন্তু আপনি দয়া মায়া করে আমাকে মদ খেতে বারণ করবেন না। জি, বলছে আমাকে মদ খেতে আপনি বারণ করিয়েন না হুজুর, আমি মুরিদ হতে চাই আপনার দরবারে, খুব আশা নিয়ে এসেছি হুজুর, খুব বাসনা নিয়ে এসেছি হুজুর, আপনি যদি একবার মুরিদটা করিয়ে দেন তা ইনশাল্লাহ আমি ভাগ্যবতী হয়ে যাব, আমি বিশাল একটা কি বলে সম্মানীয় ব্যক্তি হয়ে যাব, আমি একটা নিজেকে ধন্য মনে করব। জি জি, নিজের মধ্যে একটা গর্ব আসবে আমার যে আমি বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদ। তবে আপনি দয়া করে মায়া করে আপনি মদটা খেতে আমাকে বারণ করিয়েন। বেরান ইসলাম আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আজকে আমাদের মতো মানুষ যদি হতো, যদি বলবো এই আনারুল মৌলভী সাহেব একবার আপনি আপনার কাছে এসেছি, আপনি দয়া মায়া করে আমাকে নামাজটা শিখিয়ে দেন, হ্যাঁ নামাজটা একটু শিখিয়ে দিবেন, তবে নামাজটা শিখার আগে আমি কিন্তু খারাপ নেশা করি, এগুলো বারণ করিয়েন না। তা আমরা কি বলতাম, হ্যাঁ তোমার মতো নামাজি দরকার নেই, যাও হটো এখান থেকে। তুমি পাক থাকো না, পবিত্র থাকো না, তুমি নামাজ শিখতে এসছো। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীর আদর্শ দেখুন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, ও আমার মেহমান শুনে নাও, শুনে নাও, তোমাকে আমি মুরিদ করিয়ে দেব, মুরিদ করিয়ে দেব। তুমি শোনো শোনো, মদও খাবে। তুমি বললে শর্ত এটাই তোমার, তুমি কি মদ খাবে? বলছে হ্যাঁ আমি মদ খাবো। আমি যেন ব্র্যান্ড ইসলাম, ওই ব্র্যান্ড ইসলাম মেহমান বলতেছে, মদখোর বলতেছে, আমি মদ খাবো, মদ ছাড়বো না, হুজুর আমাকে বারণ করিয়েন না, আপনাকে শর্ত দিয়েছিলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আমিও তোমাকে শর্ত দিয়েছিলাম, তোমার শর্তটা আমি মেনে নিলাম, তোমাকে আমি মুরিদ করাবো, তুমি মদ খেয়েও কোনো ব্যাপার নাই, কিন্তু আমার শর্তটা তোমাকে মানতে হবে। বলছে মানবো। আমার শর্ত হলো, বড় পীর আব্দুল কাদের জিলানী মদখোরকে বলতেছে, আমার শর্ত হলো এটা, আমাকে যদি তুমি দেখতে পাবে, যেখানে দেখতে পাবে না কেন, যেখানে দেখতে পাও না কেন, আমাকে যেখানে দেখতে পাবে দয়া মায়া করে তুমি মদ খাবে না। ধরি বলি সুবহানাল্লাহ, মদ খাবে না তো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলছে হুজুর এটা কি হয় কোনোদিন? আপনাকে দেখলে আমার কি মদটা ঢুকে আর যে আমাকে লজ্জা পাবে না হুজুর? হ্যাঁ, আপনি কেমন কথা বলছেন হুজুর? আমি এটা আপনি ওয়াদা করছি, মিথ্যা কথা বলবো না, দয়া মায়া করে আমাকে মুরিদটা করিয়ে নেন, আর আমি যখন মদ খাবো যদি আপনাকে সামনে দেখতে পেয়ে নি তাহলে আমি মদ খাবো না, এটা আমি ওয়াদা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক আছে, মুরিদ করিয়ে নিলেন। কি করলেন? মুরিদ করিয়ে নিলেন কাকে? একজন মদখোর খেয়ে, পচা মদখোর, যেমন তেমন মদখোর নয়, ভদ্র মদখোর থাকে, স্ট্যান্ডার্ড মদখোর থাকে, কিন্তু এই হলো একদম পচা মদখোর। এমন ভাবে মদ খাবে যে মদ খাবে তার কাপড় কোন দিকে আর সে কোন দিকে খোঁজ নাই, জি তার খোঁজ নাই যে কোন দিকে তার কাপড় গেল। কিন্তু বেরান ইসলাম আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তাকে যেন মুরিদ বানিয়ে নিলেন। বানিয়ে নেওয়ার পরে ওই মদ করে যেন বাড়ি গেছে। সকালবেলায় উঠে আবার বেরান ইসলাম কি করলেন, মদের আড্ডাতে গিয়ে হাজির। জি মুরিদ হলো রাত্রে, আর সকালবেলা ওই মদের আড্ডায় গিয়ে হাজির। মদ যখন বেরান ইসলাম খাবে, বোতলটা হাতে নিয়েছে, আর হাতে নেওয়ার পরে মুখিটা খুলেছে, খোলার পরে বলছে আজকে মুরিদ হয়েছি বড় পীর আব্দুল কাদের জিলানীর হাতে, আর মদও খাবো, জমিয়ে জমিয়ে মদ খাবো। ইসলাম ওই বোতলটা যখন হাতে নিয়ে মুখিটা খুলে যখন মুখের মধ্যে দেওয়া, মুখের মধ্যে দিবে, এমন তো সময় দেখতেছে বড় পীর আব্দুল কাদের জিলানী যেন ওই পাশে দাঁড়িয়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
ভাইজানেরা আমার, ওই মদখোর বেসলাম আর মদ খেতে পারলেন না। ওয়াদা করেছিল, ওয়াদা ছিল একটাই, যে বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছিল আমি যেন আপনাকে দেখতে পেলে মদ খাবো না। আল্লাহ আল্লাহ, আমি তো বড় পীর আব্দুল কাদের জিলানীকে দেখতে পাচ্ছি। তোবা তোবা করে বোতলটা ফেলে দিয়ে বাড়ির মধ্যে দৌড় মেরেছে। ও ভাই জানেরা আমার, কারণ হলো তার দিলের মধ্যে যেন হাইব্রিড ব্র্যান্ড ইসলাম আর কি বলে, দিলের মধ্যে যেন আল্লাহ আল্লাহ, ওই যেন দিলটা যেন তার ব্র্যান্ড ইসলাম যেন ছটফট করছে, কখন মদ খেতে যাব। ভাই জানেরা আমার, ঘরের মধ্যে এসে আর একটা ব্র্যান্ড ইসলাম বিশাল বড় জঙ্গলে গেছে। আব্দুল কাদের জিলানী তো জঙ্গলে যাবে না, জি ভালো মানুষ কি জঙ্গলে যাবে গো? একটা বিশাল বড় জঙ্গলে গেছে, আজকে মদ খাবো ছাড়বো না। এমন তো সময় ব্র্যান্ড ইসলাম ওই জঙ্গলের মধ্যে মদখোর যখন হাজির হয়ে গেল, একটা জায়গায় নির্ধারিত করলো, ওই নির্ধারিত জায়গার মধ্যে জঙ্গলের মধ্যে বসলো, ঝুপড়ির মধ্যে বসলো। ঝুপড়ির মধ্যে বসা মদখোর ব্র্যান্ড ইসলাম ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদ মদখোর, ওই মদখোরটা যেন ব্র্যান্ড ইসলাম কি করলেন, ওই যে মুখিটা খুললেন জঙ্গলের মধ্যে, তার ভরসা, তার আশা, তার ইয়াকিন, এখানে বড় পীর আব্দুল কাদের জিলানী আসবে না, আসবে না, আসতেই পারে না, আসতেই পারে না। এমন তো সময় ব্র্যান্ড ইসলাম ওই কি করলো, জঙ্গলের মধ্যে ওই যে ব্র্যান্ড ইসলাম ওই যে মদের বোতলটা খুললো, খোলার পরে পরে যখন ব্র্যান্ড ইসলাম মুখের মধ্যে দেবে, এমন তো সময় দেখতেছে বড় পীর আব্দুল কাদের জিলানী একটা রাস্তা দিয়ে যেন হেঁটে হেঁটে চলে আসছে। জোরে বলে সুবহানাল্লাহ। আহা, যখনই দেখা বাবা, এরে আমার পীর, আমার মুর্শিদ আসছে, যেমন তেমন পীর নয়, গৌস পাক তিনি তো আসছে। যখনই দেখা, খোদার কসম করে বলি, ওই মদখোর ব্র্যান্ডসাম জঙ্গলের ঝুপড়ি দিয়ে কাটপাস হয়ে দৌড় মেরেছে, মদ ত্যাগ করে দিল, খাবো না মদ, অন্যদিন খাবো। আবার ব্র্যান্ডসাম এমন করে নদীর ধারে চলে গেল। নদীর ধারে বসে, আপনাদের যেমন নদী ধার আছে না, নদীর ধারে বসে বসে মদ খাবো, কেউ তো দেখবে না। আল্লাহ আল্লাহ, সেখানেও যেন বেড়ালাম মদখোর গিয়ে ওই বোতলটা নিলেন, বোতলটা নেওয়ার পরে মুখে দেবে, এমন তো সময় দেখতেছে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার কাছে যেন হাজির হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই কি করছো? হুজুর মাফ করবেন, আজ থেকে আমি ত্যাগ করলাম, জীবনে কোনোদিন আর মদ খাবো না। এমন করে কোন জায়গায় পার পাচ্ছে না, পার পাচ্ছে না, পার পেল না। কারণ হলো তিনি কার হাতে মুরিদ হয়েছে? তিনি তো একজন সুলতানহীন, তিনি তো একজন ব্র্যান্ড ইসলাম পীরেদের পীর, তিনি তো একজন সুলতানহীন, তিনি তো ব্র্যান্ড ইসলাম সমস্ত পীরেদের পীর হলেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী। তিনি ব্র্যান্ড ইসলাম কি করলেন? বাড়িতে আসার পরে পরে সুন্দর করে গোসল করলেন, সুন্দর করে গোসল করে ব্র্যান্ড ইসলাম পাঞ্জাবি পায়জামা আতর পরে আতর লাগিয়ে যেন মসজিদের মধ্যে গিয়ে নামাজি হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। একজন নামাজি নয়, ওই মধ্যর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হাতে মুরিদ হওয়ার ফজিলতের বরকতে ব্র্যান্ড ইসলাম সে একজন ব্র্যান্ড ইসলাম মদখোর থেকে আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হে মুআজ্জাজ সামিন কেরাম, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা আল্লাহর ওলিগণের ভক্ত, আমরা আল্লাহর ওলিগণের চাহনেওয়ালা। আমাদের জান চলে যাবে তবে যাক, কিন্তু আল্লাহর ওলিগণের শান, আল্লাহর ওলিগণের মান আমরা কমাতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। কমাতে চাই? কমাতে চাই না। যিনি শুয়ে আছেন এনার কারামাত জানেন? একজন আমার বেনসালাম দাদু বলছিলেন, ভাই জানো যেখানে তুমি যাচ্ছ, যে পীরের দরবারে যাচ্ছ, তিনার ব্যাপারে জানো? আমি বললাম জানবো কেমন করে, তোমরা জানাবে তারপরেই তো। বলছে ভাই শোনো, যে গিয়াসউদ্দিন সাহেবের কাছে যাচ্ছ, দাতা গিয়াসউদ্দিন বাবার ফাজিলাতের কথা বেনসালাম কারামাত জানো? বলছে কি? তো বলছে শুনে নাও, ইনি একজন বিশাল আলেম, তো আলেম পীর তো ছিলেন, তিনার কারামাত যারা দেখেছে তারা আশ্চর্য হয়ে গেছে। আর আশ্চর্য হয়ে যাওয়ার পরে তিনার হাতে মুরিদ হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন? বলছে তিনি রাত্রেবেলা শুইতেন, তার হাত একদিকে, তার পা আর একদিকে, তার দেহ আর একদিকে। হায় হায় হায়, আমি তো শুনে অবাক হয়ে গেলাম গো। আল্লাহর ওলি আমাদের এলাকার মধ্যে, মুর্শিদাবাদে মিঠিপুর অঞ্চলের মধ্যে এমন ওলি আছে? তিনি বলছে হ্যাঁ অবশ্যই আছে, কেউ বিশ্বাস করতে পারে, কেউ বিশ্বাস করতে নাও পারে, তবে শুনে নাও। কারণ ব্র্যান্ড ইসলাম আমাকে বলল শুনে নাও, রাত্রে বেলায় যদি দেখতে পেত তার হাত একদিকে আছে, তার পা একদিকে আছে, তার ব্র্যান্ড ইসলাম আল্লাহ আল্লাহ ফজরের নামাজের সময় দেখবে ওগুলো আবার জয়েন হয়ে গিয়ে সে ব্যক্তি মসজিদে নামাজ পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুআজ্জাজ সামিনে কারাম, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আল্লাহর ওলিগণের কারামাত আছে, আল্লাহর ওলিগণের পাওয়ার আছে। আপনি যেমন তেমন কথা আপনার কাছে সামনে বলছি না, আল্লাহর ওলিগণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। বহু জায়গাতে আল্লাহর ওলিগণের ব্যাপারে বলেছে। শুধু তাই নয়, কেউ কেউ বলে যে আল্লাহর ওলিগণের ব্যাপারে ইসলাম কেউ অনেক অনেক খারাপ ধারণা করে। আমি বলতে চাই শুনুন, পীর অর্থ হচ্ছে কি জানেন? পীর মানে বুজরুক, পীর মানে বুজরুক। কেউ বলছে এই যে পীর আমরা মানছি, পীর মানা যাবে না, খবরদার হুঁশিয়ার হয়ে যান। আপনি পীর মানা যাবে না এই কথাটা পেলেন কোথায়? কোরআন পাকে দেখতে পাবেন না, বরং কোরআন পাককে আপনি অবমানিত করলেন, কোরআন পাককে আপনি অমান্য করলেন। এবং কি বুখারী শরীফের মধ্যেও আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন, যারা আল্লাহর ওলিগণের দুশ্মনী করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন তার সাথে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা করি। জোরে বলি সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আপনি বলছেন পীর নাই, অবশ্যই পীর আছে। হাক্কানি পীরের হাতে মুরিদ হন, আর হাক্কানি মুরিদ হয়ে গিয়ে খোদার কসম করে বলি জান্নাত আপনার অপেক্ষায় রত থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। বাস একটু দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে ইনশাআল্লাহ একটা gojol বলি বক্তব্য এতে করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ রঙিনের পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হইবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। জোরে বলি সুবহানাল্লাহ। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। জোরে বলি সুবহানাল্লাহ। সন্ধ্যা হলে ডুববে বেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ ছাড়িবে ভবেরি মেলা, কেউ বাঁধিবে আখিরি গোসুল, কেউ বায়ানবে কাফন খানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, মনরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। জোরে বলি সুবহানাল্লাহ। এই এইটুকুন আওয়াজ গো, একটু জোরে তো বলুন তো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন মা আমার বলছে তার মা বাবার জন্য 200 টাকা দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ শেষে দোয়া হবে। তাই কবি কি বলছে দেখুন, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ ছাড়িবে ভবের মেলা, কেউ বাঁধিবে আখিরি গোসুল, কেউ বায়ানবে কাফন খানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, মনরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। শুনো মমিন তোমরা শুনো না, জোরে বলি সুবহানাল্লাহ। শুনো মমিন তোমরা শুনো, আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি বলছে দেখুন, শুনো মুমিন তোমরা শুনো না, নবীর দুরুদ পড়েন খোদ রাব্বানা। শুনো মুমিন তোমরা শুনো না, নবীর দুরুদ পড়েন খোদ রাব্বানা। এ কথা মোর কথা নয়, হাদিসেতে রয়, হাদিসেতে আছে বাণী, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, মনরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। নবী হলেন নূর আলা নূর, সমস্ত পয়গাম্বরের হুজুর। আহা, কি বলছি দেখুন, আহা, দিল বাগবাগ হয়ে যাবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক দান কবুল করুন, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। তাই কবি বলছে দেখুন, নবী হলেন নূরালা নূর, সমস্ত নবীদের হুজুর, ও গো বারে, ও গো বারে, ও গো বারে, দুয়া করি কর একটু মেহেরবানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, মনরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশা বাসা তোমার, কত আশা করে মানুষ গো পৃথিবীর মধ্যে, অমুক করব তমুক করব সব কিছু করব, মনের আশা, মনের আশা, এই আশা একদিন কি হবে তাই বলছে দেখুন, কত আশা বাসা তোমার নিমিষেতে হইবে চুরমার, কত আশা বাসা তোমার নিমিষেতে হইবে চুরমার, কেউ বা ডাকবে মা মা বলে, কেউ বা ডাকিবে মা মা বলে, সারা তো দিবে না মহাজননী। জোরে বলি সুবহানাল্লাহ। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, মনরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। মাকে সেদিন রাখবেন, হিলাবেন, মার দম নাই, মা যেন চিরকালের জন্য চলে গেছে, মা আর পৃথিবীর মধ্যে নাই। হঠাৎ করে যার মা চলে গেছে সে বুঝতে পারবে মায়ের জ্বালা, বেড়ালাম মায়ের যন্ত্রণা কেমন। মা যেমন বেড়ালাম দুনিয়ার মধ্যে থেকে যখন চলে যায়, বেড়ালাম মায়ের আঘাত পেটে বেড়ালাম দিলের মধ্যে যখন লেগে যায়, মা যার নাই পৃথিবীতে তার কেউ নাই। ভাইজানেরা আমার, তাই আপনাদেরকে বলি অবশ্যই মায়ের দোয়া আর পীর তো মুর্শিদ তো ধরতেই হবে বাবা, কিন্তু আপনার বাড়ির মধ্যে পীর বসে আছে, জোরে বলি সুবহানাল্লাহ।
মাকে বানাবেন। মা বাপ যদি রাজি তো আপনার পীর মুর্শিদও রাজি। আপনার পীর মুর্শিদ যদি রাজি হয়ে যায় আমার নবী রাজি হয়ে যাবে। আর যদি আমার আল্লাহর নবী রাজি হয়ে যায় তো আমার আল্লাহ রাজি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মেহফিলকে যেন কবুল করেন, বলুন আমিন।